ওই যে দেখুন, হ্যাঁ, কারেন্ট জালের দফা রফা দিতে আছে পোলো বাইজেরা। এই চায়না জালের কারণে আজকে এই পরিস্থিতি। এই চায়না জাল যদি না থাকতো আজকে মানুষে মাছ পাইতো। এই চায়না জালে মাছ নিধনের সবচেয়ে বড় মানে মেশিন বলা যায়, কারণ এই জাল যে জায়গায় আছে ওই জায়গায় মাছ থাকার কথা না। এই জাল যে জায়গায় থাকবে ওই জায়গায় মাছ নিধনের মূল মেশিনই এটাকে বলা হয়। এখানে টোটালি কোনো মানে মাছ ধরে মাছ, পোকা, কাঁকড়া কিছুই থাকে না। এই জালের কারণে মাছ আজকে এই বিলের এই অবস্থা। না হলে এই জালগুলো যদি না থাকতো তাহলে বিলে কিছু হলেও মাছ থাকতো। এই জালে পোকামাকড় থেকে ধরে সব ধরনের জীবাণু মানে প্রাণী, পানির মাঝে যত ধরনের মাছ ধরে কিছুই থাকে না। হ্যাঁ, তো যাই হোক, এই পোলো বাইশ যারা করতেছে তাদেরকে ধন্যবাদ এই জালগুলো টেনে উঠাই নেওয়ার জন্য। তো সবাই জালগুলো নিয়ে নিচ্ছে। তো এই জালের কারণে আজকে এই বিলের এই অবস্থা। এত হাজার হাজার শিকারীরা আসছেন, তারা আসলে কেউই ধরতে গেলে দুই একজন বাদে বাকি সবাই মাছ পায়নি। তো যাই হোক, এখানে ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই জালগুলো উপরে উঠে পোড়াই দেওয়া উচিত। এই জাল সরকারিভাবে নিষিদ্ধ, তারপরও প্রতিটা বিলে এই জালগুলো দেখা যায়। আমরা আজকে এই বিলে নামার পরে আমার মনে হয় 10-20 গজ দূরে দূরেই এই জালগুলো পাওয়া গেছে। তো এই জালগুলো সবাই তুলে নিচ্ছেন, যারা পোলো বাইশে আসছেন তারা তুলে নিচ্ছেন এবং এই জালগুলি পুড়িয়ে ফেলা হবে। তো যাই হোক, আপনারা এতক্ষণ দেখতে পেলেন যে পরিস্থিতি। এখানে হাজার হাজার শিকারীরা আছে পোলো বাইশের, আপনারা দেখতে পাচ্ছেন পুরো বিল জোরে। হ্যাঁ, তো এই জালগুলোর কারণে আজকে এই বিলের এই পরিস্থিতি। তো জালগুলো তুলে নিচ্ছেন আমাদের পোলো শিকারী ভাইয়েরা। তো এগুলো আসলে পুড়ে ফেলা উচিত, আর এগুলো সরকারিভাবে নিষিদ্ধ। তারপরও এই জালগুলো প্রতিটা বিলের মাঝেই আছে এবং এই বিলের মাঝে আমরা যতটুক দেখলাম 10 থেকে 20 গজ দূরে দূরেই এই জালগুলো আমরা পেয়েছি। তো দেখতে পাচ্ছেন দুইটি জাল একবারে শিকারি ভাইরা টেনে তুলে নিছে এবং আসলে ভিজা জালে আগুন ধরানো যাবে না, নয়তো বা এখনই পুড়ে ফেলতাম। তো যাই হোক, আইনানুগভাবে প্রশাসনকে বলবো আপনারা একটু খেয়াল করবেন, এই বিলের মাঝে পর্যাপ্ত পরিমাণ চায়না জাল, আর এই জাল যেখানে থাকবে ওখানে মাছ থাকবে না, এটা একবারে 100%। ছোট মাছ ধরে এখানে দেখতে পাওয়া, দেখেন এই জালের যে পরিস্থিতি, একবারে ছোট ছোট ফাঁস, এখানে গুড়া মাছেতে ধরে সব মাছ আপনার ই করে। তো এই জালগুলো তুলে নিছে, যে দেখুন জালগুলো ওই যে তুলে নিয়ে যাচ্ছে সব শিকারি ভাইয়েরা, জালগুলো তুলে নিয়ে যাচ্ছে। যাই হোক, এটা একটা ভালো কাম করতেছে এই শিকারীরা। এই খেলাটা আসলে ঐতিহ্যবাহী খেলা, অনেক পুরানো বাপদাদার আমলের। হ্যাঁ, তো আসলে এই খেলাটা ধরে রাখতে হলে আসলে বিলে মাছ পাইতে হবে। আরও একটা অভিযোগ শুনছি, এই বিলের মাঝে কারেন্ট দিয়ে মাছ মারে। তো কারেন্ট দিয়ে মাছ মারা আর এবং এই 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 অবস্থা দেখুন, এই অবস্থা সব নিয়ে আসছে, এই যে দেখুন। তো কি পরিস্থিতি হয় আসলে, এর মাঝে কোনো কিছু থাকে না। এই বিলের মাঝে এই জাল যে জায়গায় থাকবে ওই জায়গা শেষ।
এটা কি মাছ? ট্যাংরা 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 টুংরা কিছু আছে,
ট্যাংরা এবং চান্দা, এটার মাঝে বাইলে ট্যাংরা, হ্যাঁ কাঁকড়া, মানে এইসব এগুলা ভাঙ্গা ফেলাবার দরকার। হ্যাঁ, এগুলা পোড়ার দরকার, এগুলা তো পুরবো না এখন।